আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। যারা অনেক লসে আছেন শেয়ার বাজারে, তাদের জন্য আসলে সুখবর কখনোই আসে না। কারণ একটা বিষয়, শেয়ার মার্কেটে আপনার যদি ভালো নলেজ না থাকে আপনি প্রতিনিয়তই লস খাবেন। যদিও বা মার্কেটে সুবাতাস বওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, মার্কেট কিছুটা ভালো হতে পারে। তবে কেন ভালো হতে পারে সেই অ্যানালাইসিসটা একটু দেখাই। তবে যারা লসে আছেন অনেক, তারা আমাকে গালি দেওয়ার জন্য বলছি না, আপনারা আবার আমাকে ধান্দাবাজ বা মানে আবার ডেকে নিয়ে আসছে শেয়ার বাজারে, এই সমস্ত কথা বলবেন না। আমি আপনাদের কিছু কৌশলের কথা বলি, কীভাবে শেয়ার বাজারে প্রফিট করবেন যেটা শিখুন। আপনাদের লসে আছে, লস থাকবে, আজকে লসে আছে, ভবিষ্যতে আরও টাকা হলে আপনি আবার বিনিয়োগ করে সেখান থেকে প্রফিট করা তৈরি করবেন। একটু বোঝার চেষ্টা করুন। শেয়ার বাজার বেশ কিছুদিন একদম একদম ডাউন ট্রেন্ড অবস্থায় থাকা বা একদম দাম কমছে, কিন্তু যথারীতি আজকের একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে শেয়ার বাজারে প্রায় দ্বিগুণের মতো বা 200 কোটি টাকার লেনদেন বেশি হয়েছে। এই যে লেনদেনটা বেশি হয়, এটা মানে শেয়ার বাজারে কিন্তু বিনিয়োগটা আজকে হয়েছে। এই বিনিয়োগটা কেন হলো, এই বিনিয়োগটা হওয়ার কারণটা কি? আমরা যদি এই বিনিয়োগের কারণটা খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের যে সমন্বিত এক্সচেঞ্জ DSEX, আমাদের এটা একটু দেখতে হবে। একটু লক্ষ্য করুন, শেয়ার বাজারে টানা দরপতন চলছে। আমরা এটা চলমান দরপতন আমরা দেখছি, সেটা যদি একদম বলার চেষ্টা করি তাহলে দেখতে পাবো, আমরা বলতে পারি যে আপনার ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে 6,469 পয়েন্ট থেকে শুরু করে বাজার প্রায় 1200 পয়েন্টের মতো একটা কারেকশন করেছে। মানে 1200 পয়েন্ট কারেকশন করে বাজারে নেমে এসেছে কোথায় বর্তমান অবস্থান করছে আপনারা দেখতে পাচ্ছেন 5247 পয়েন্ট। তাহলে খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই যে ব্যাপারটা, এই যে 5247 পয়েন্টে অবস্থানটা করছে, এই অবস্থান করার আগে একটু যদি লক্ষ্য করেন যে বাজার যে কাজটি ঘটনাটা ঘটেছিল, বাজার সর্বনিম্ন নেমেছিল, অর্থাৎ এটি 26শে মে 2024 5229 পয়েন্ট। এরপরে কিন্তু বাজার আর নামেনি, ওর নিচে কিন্তু বাজারটা কিন্তু এখন পর্যন্ত নামেনি। আপনি যদি লক্ষ্য করেন যে ওই দিনের পরে যথারীতি তারপরের দিন লেনদেন হয়েছে, বাজারে মার্কেট ভালো হয়েছে, তারপরে লেনদেন হয়েছে, মানে মার্কেট এখন উপরে আছে। তারপরের দিন ঠিক ওই পজিশন থেকে উপরে উঠেছে, তারপর দিনও ভালো অবস্থান, তারপর দিনও ভালো অবস্থান, তারপরের দিনও যেমন ভালো অবস্থান। অর্থাৎ আমরা যদি দেখি যে 5229 পয়েন্টের নিচে কিন্তু বাজার নামেনি বা নিচে একটু ওর কাছাকাছি থেকে নামেনি। তাহলে এই যে ব্যাপারটা, অর্থাৎ বাজার কিন্তু এখন একটা সাইডওয়েতে অবস্থান করছে। বাজার কি হচ্ছে, বাজার বেশ খানিকটা ডাউন ট্রেন্ডে থাকার পর সাইডওয়েতে অপেক্ষা করছে, এবং সেটি আমরা যদি দেখি তাহলে প্রায় 7 কার্য দিবস, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, 9 কার্য দিবস যাবৎ একই অবস্থায় ঘোরাফেরা করছে, এবং সেখান থেকে বাজারের ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে ভলিউমের পরিমাণটা বেশি। আর ক্যান্ডেল যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আপনারা দেখতে পারেন, একটা যদি চেষ্টা করেন আপনারা দেখার, দেখবেন যে আজকের যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, আজকের ক্যান্ডেল বেশ ভালো পজিটিভ ছিল, তারপরেও বাজার শেষ পর্যন্ত একটা অবস্থান তৈরি করেছে, এটাকে ইনভার্টেড হ্যামার বলা হয়। কিন্তু এই বাজারটা ভালো, কেন ভালো দেখেন, এই বাজারে একটা সময় লেনদেনের পরিমাণটা উঠে গিয়েছিল, আপনার যদি লক্ষ্য করেন 5277 পয়েন্ট পর্যন্ত পৌঁছে গেছিলো। সেখান থেকে বাজারে সেল প্রেশার ক্রিয়েট হওয়ার পরে মানুষ একটু মানে দাম বেড়েছে, মানুষ বের হয়ে এসে নিজের টাকা বের করে নেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীরা যারা করে বোকার মতো, তারা মানে যেই একটু দাম বাড়ছে তাহলে অতএব আমি সেল করে বের হয়ে আসি। আচ্ছা, বের হয়ে আসাটা বোকামি, কারণ এই সময় বের হওয়াটাও বোকামি, কারণ এখন একটু বাড়বে, আরও 2 দিন পরে বিক্রি করলে হয়তো বা আরও একটু বেশি দামে বিক্রি করতে পারতো, কারণ সেই ঝুঁকিটাও সবাই নিতে চায় না। তো যাই হোক, এই কারণে কিন্তু দাম যখন আমাদের শেয়ার বাজারে 277 পয়েন্ট পর্যন্ত, 5277 পয়েন্ট উঠে গেল, তারপর কিন্তু শেয়ার যদি সেল প্রেশারটা না আসতো, মানে সেল না করতো, তাহলে আমাদের সেই অবস্থানটা ধরে রাখতে পারতো। তা না করে যখন সেল প্রেশারটা বেড়ে গেল, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারী যখন বের হয়ে যাওয়ার চেষ্টা করছেন, তখন কিন্তু মেকানিজম পার্টি, গেমলার পার্টি অথবা যারা ইন্টেলিজেন্ট বুদ্ধিমান বিনিয়োগকারী, সহজ কথা, ভালো মানে ধারণা রাখেন বাজার সম্পর্কে, তারা কিনে নিয়েছেন। কি 5077 পয়েন্ট পর্যন্ত, 277 পয়েন্ট উঠলো, সেখান থেকে বাজার আবার নেমে এসে নামলো কত 5234 পয়েন্ট। তারপর থেকে বাজার কিন্তু আবার শেষ করেছে 5247 পয়েন্ট। অর্থাৎ বাজারটা যেমন সেল প্রেশার অনেক নেমে গিয়েছিল, আবারও বাজারে যেহেতু পজিটিভ একটা ইমেজ তৈরি হয়েছে, মানে যারা ইন্টেলিজেন্ট এক্সপার্ট বা যারা মার্কেটের ধারণা রাখেন, তারা কিন্তু এখানে আবার কিনে কারণে তারা কিন্তু আবার বাই করার কারণে সেল প্রেশার না কমে যাওয়ার যায়, এবং এরপরে কিন্তু দেখা যাচ্ছে বাজারে একটা ভালো অবস্থান, মানে আবারও সেই উপর নিচ থেকে উপরের দিকে ওঠে। এই যে ক্যান্ডেলটা তৈরি করলে এটা একটা পজিটিভ। তবে এই ক্যান্ডেলের কারণে আপনার হলো আগাম এটা যে বলছি যে পজিটিভ হবে এমনটি কিন্তু না। আমরা যদি আপনাদেরকে আরও কিছু অ্যানালাইসিস দেখাই, সেক্ষেত্রে আপনারা আরও একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন আপনারা। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা একটা ইন্ডিকেটর অ্যানালাইসিস, বিশেষ করে এমএসিডি, আমরা মনে রাখবেন বাংলাদেশের মার্কেটের ক্ষেত্রে এমএসিডি ইন্ডিকেটর বেশ একটা ভালো ভূমিকা রাখে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন হিস্টোগ্রাম আমরা সাধারণত যেটা রাখবো এটা হচ্ছে জিরো লাইন। এই জিরো লাইনের উপরে উঠলে বাজার পজিটিভ থাকে, নিচে থাকলে বাজার নেগেটিভ থাকে। কিন্তু দেখেন জিরো লাইনের নিচে বাজার অবস্থান ঠিকই ছিল, কিন্তু সেখান থেকে কিন্তু আবার উপরের দিকে যাচ্ছে, মানে বাজার ভালো হচ্ছে। এই জিরো লাইন উপরে উঠে গেলে বাজার দেখবেন পজিটিভ হবে বা ভালো হচ্ছে, মানে কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও যদি আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করেন, দেখেন এই যে রেখাটা, অর্থাৎ অরেঞ্জ লাইন আর হচ্ছে ব্লু লাইন, এই যে ব্লু লাইন নিচে রয়েছে, অরেঞ্জ লাইনকে ক্রস করে যদি ব্লু লাইন উপরে উঠে যায় তাহলে বাজারটা পজিটিভ হবে, আর সেখান যদি ভেঙে নিচে নামে তাহলে বাজারটা নেগেটিভ হবে। আপনাদের এইভাবে এটা বুঝতে হবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা আরও একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন আপনাদেরকে আর মানে আগের দিনের একটা হিসাবটা দেখাই। যদি মনে করেন যে দেখেন বাজার ঠিক এই পজিশনে, দেখেন এই যে অরেঞ্জ লাইনের উপরে ব্লু লাইন উপরে উঠে গেল, তখন কিন্তু দেখেন আমরা এই পজিশনে বাজার উপরে উঠে গেছে, বাজারও ভালো হয়েছে, নিচে নেমে এসেছে, বাজারও নেগেটিভ হয়েছে। এই যে ব্যাপারটা ঠিক এরকম কিন্তু বিষয়টা কাজ করে। সেক্ষেত্রে এটাও একটা পজিটিভ সিগন্যাল হতে পারে। যেমন এই যে এটা কোনো ক্রস করেনি, মানে কাছাকাছি যাচ্ছে, তার মানে পজিটিভ সিগন্যাল হতে পারে। তা এখন কথাটা হচ্ছে পজিটিভ হলে কতটুকু পজিটিভ হবে।
সেক্ষেত্রে আপনাদের যে কথা আগেও বলেছিলাম, বাজারে কারেকশন চলমান, বাজারে এখনও মানে মানুষ যে সঠিকভাবে আস্থা ফিরে পেয়েছে এমনটি নয়। সেক্ষেত্রে আপনারা যেমন দেখেছেন, এই যে একটু ভালো হয়েছে, আবার নেমেছে সিঁড়ির মতো করে, আবারও ভালো হয়েছে, নেমেছে, আবারও কিছুটা ভালো হয়ে না নেমে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা এই যে সেম জায়গাতে অর্থাৎ 5000 পয়েন্টের উপরেই বাজার ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, এই সম্ভাবনার যে কথাগুলোই যে শেষ কথা এমনটি নয়, এর ব্যতিক্রম হতে পারে। তবে আপনাদের একটা কথা, জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।